এই যে দেখেন ভাই, অপু বিশ্বাস এক অনুষ্ঠানে আবারও স্বীকার করেছে যে জয় আমার সন্তান, বীরও আমার সন্তান। আমি বীরকে খুব কাছ থেকে দেখেছি, আমি বীরকে খুব পছন্দ করি, খুব কিউট একটা ছেলে, একদম সাকিবের মতো, এবং আমি মন থেকে তার জন্য অনেক দোয়া করি। এরকম মন মানসিকতা যদি বুবলির থাকতো তাহলে কি হতো, কমেন্ট করে জানাবেন আপনারা। দেখেন ভাই দেখেন, দিলদারকে নিয়ে কি বলেছেন নায়িকা নাসরিন। নাসরিনের সাথে নাকি অভিনয় করে দিলদারের লাভ হয়েছে। অভিনেতা দিলদার নাকি নাসরিনের সাথে অভিনয় করে ফেমাস হয়েছে। অভিনয়ের জগৎটা কতটাই স্বার্থপর ভাই, একবার ফেমাস হয়ে গেলে আর কাউকে দরকার নাই, এমনটাই প্রমাণ করে দিল নায়িকা নাসরিন। দেখেন ভাই দেখেন, নায়িকা নাসরিন কিভাবে মান্না ভাইয়ের সাথে বেইমানি করেছে। মান্না ভাইয়ের একটি ছবিতে নাসির অভিনয় করার জন্য মান্না ভাই তাকে এক লক্ষ টাকা দেবে বলেছে। তারপরে নাসরিনের বাসায় মিশা সওদাগর গিয়ে বলেছে, তুমি আমার সাথে অভিনয় করো, আমি তোমাকে দশ হাজার টাকা দেব। এটা বলার পর পর নায়িকা নাসরিন মিশা সওদাগরের সাথে অভিনয় করার জন্য রাজি হয়ে গেল। তার মানে বোঝা যায় শুধু টাকা না, চাহিদারও দাম দিত সিনেমার জগৎ। এটাই কি হচ্ছে সিনেমার জগতের নিয়ম? দেখেন ভাই, অপু বিশ্বাসের মায়ের কাছ থেকে শাকিব খান দোয়া নিচ্ছেন শুটিং করার জন্য। মাশাআল্লাহ। সাকিব অপুর ভক্তরা ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন ভাই দেখেন, এবার শাকিব খান আমেরিকা থেকে অনেকগুলো গিফট নিয়ে অপু বিশ্বাসকে সারপ্রাইজ দিল। আর এতগুলো গিফট একসাথে দেখে অপু বিশ্বাসের মন খুশিতে আত্মহারা। যে যাই বলুক, শাকিব খান অপুর মধ্যে কোনো দূরত্ব দেখা যাচ্ছে না। এত কিছুর মধ্যেও অপু বিশ্বাসের জন্য শপিং করতে ভুলেনি শাকিব খান। সবগুলো গিফট একসাথে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভক্তদের জন্য সুখবর দিলেন শাকিব খান। আগামী মাসে অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে নিয়ে ঘুরতে যাবেন শাকিব খান, তাও আবার দেশের বাইরে যাবেন তারা। বিষয়টা অপু বিশ্বাসের ভক্তদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।